আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে কামরূপ কামাখ্যার আমল ও তদবির। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 142 পৃষ্ঠা। আমরা যদি আপনাদেরকে দেখাই এই বইটি, এই বইটি হচ্ছে কামরূপ কামাখ্যার আমল ও তদবির। এই দেখুন পিডিএফ ফাইলটি। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইলগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল কিতাবগুলো আমরা বাংলাদেশের সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং ইন্ডিয়াতে আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে আমরা পাঠিয়ে থাকি। তো যাদের যে ধরনের কিতাব বা পিডিএফ ফাইল প্রয়োজন হবে, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।